এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আমরা ঘুরতে যাচ্ছি। তুমি এটা এভাবে আলগি দিচ্ছ কেন? এটা নিচে রাখো, দাও আমার কাছে দাও। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মাস্ক পরে আছি, সবসময় মাস্ক পরে হাঁটি, আপনারা মাস্ক পরবেন।
মাস্ক পরে হাঁটি।
বলো,
আবার
টেক কেয়ার।
Take care.
ওকে। গত সোমবারে অনেক বাতাস আর তুফান হয়েছে, গাছপালা ভেঙে পড়ছে অনেকগুলা। এখনো গাছপালা অনেক আর কি এলোমেলো অবস্থা। অনেক বিরাট বিরাট বিশাল বিশাল গাছের ডালা ভেঙে ভেঙে পড়ছে। হ্যালো, তুমি কার সাথে আসছো? আম্মু আসছে? ও ওকে। সাফি দেখো, take care. Okay, take care. এই যে গাছপালা সব পড়ে আছে ভেঙে চুরে সব। সাফি ওয়েট, দাঁড়াও। ফিশ, ফিশ
এটা নাও মো, এটা নাও, এটা নাও।
রাখো।
ওই ওই এটা মো।
হুম হুম, এই কাছে যেও না, পড়বা। এত কাছে যেও না তুমি, বুঝছো? মাছ কিলবিল করতেছে, মুড়ি কি পড়েছে, মুড়ি খাচ্ছে, মুড়িগুলো খাচ্ছে।
আমার মুড়ি খাচ্ছে।
মুড়ি খাচ্ছে মাছগুলো, আচ্ছা পেরে করতেছে।
আছে তো।
না খাওয়া পাউরুটি দিয়ে পাউরুটি খাওয়া হচ্ছে না, এই জন্য ওগুলো দিয়ে ব্রেড গাম বানিয়ে ফেলতেছি। এই যে
জানি রে।
দিয়ে
হুম।
ব্রেড গাম বানিয়ে ফেলতেছি।
লুপ লাগবো ভাই, এত লুপ এত আমার ফায়দার মতো করা, ফায়দার মতো করা, ফায়দার মতো করা। দাও না আমার 20টা 20টা দাও, 20টা 20টা দাও। ফায়দার মধ্যে 20টা দাও, 20টা দাও। তো ফায়দার মধ্যে বেটার।
ব্রেড গামগুলা চুলায় কমায় বসে রাখলাম, পর আস্তে আস্তে হয়ে যাবে। আস্তে কমায়া এটার মধ্যে বসাইলাম, কিন্তু সবগুলো একসাথে হবে না, দুইবার করে দিতে হবে।